রাজেন্দ্র ইকো রিসোর্ট ঢাকার অত্যন্ত কাছে গাজীপুরেই অবস্থিত এই ইকো রিসোর্টটি। একদম প্রাকৃতিক বনের মাঝে এই ইকো রিসোর্টটি গড়ে তোলা হয়েছে। আপনি ইকো রিসোর্টে যাওয়ার পথে এরকম শালবনের মাঝ মাঝ দিয়ে রাস্তা পাবেন, যেটা সত্যি উপভোগ্য একটা রাস্তা। আপনি এ রাস্তাতে যাওয়ার পথে বিভিন্ন ধরনের পাখির কলরব, ব্যাঙের ডাক, ঝিঝি পোকার ধ্বনি এবং একটা শুনশান নীরবতা পাবেন। এবং রিসোর্টে পৌঁছালে এরকম সুইমিং পুল দেখতে পাবেন। সুইমিং পুলে যারা আছে তারা এরকম খেলাধুলা বা সাঁতার বিভিন্ন কাজ করবে। এবং এই ইকো রিসোর্টে প্রত্যেকটা বিল্ডিংয়ে একটা করে ওয়াচ টাওয়ার আছে। এই ওয়াচ টাওয়ারের উপর থেকে আপনারা দূরের দৃশ্যগুলো দেখতে পাবেন, যে সবুজ বনায়ন, এবং আপনারা আশেপাশেও ঘুরতে যেতে পারেন এবং দূর থেকে যে সবুজের সুন্দর লীলাভূমি, সেই লীলাভূমিটা আপনারা উপভোগ করতে পারবেন। এবং এই ইকো রিসোর্টের বিভিন্ন বিল্ডিংগুলো দেখা যাচ্ছে মনোরমভাবে গড়ে তোলা হয়েছে, সত্যি উপভোগ্য। এই ওয়াচ টাওয়ার থেকে আকর্ষণীয় স্থানটা হচ্ছে যে সুইমিং পুল। এখানে আপনারা সুইমিং করতে পারবেন, খেলাধুলা করতে পারবেন। সবুজের যে নিরবিচ্ছিন্ন প্রকৃতি হৃদয়কে সুশীতল করে তুলবে, এটাই সবচেয়ে এই ইকো রিসোর্টের উপভোগ্য বিষয়। আপনারা নিজেদের মধ্যে এ ধরনের অনেক খেলাধুলার ইভেন্ট করতে পারবেন এখানে। জায়গাটা বেশ বড়, পরিবারকে নিয়ে, পরিজনকে নিয়ে আপনারা ঘুরতে আসতে পারেন। সত্যি উপভোগ্য ছিল দিনটি।